আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা গত কয়েকদিন ধরে বলে আসছি যে president Donald Trump
Cut out his tongue, chopped off his nose apparatus, off the nearest tunnel then the problem.
ক্ষমতায় আসার পরে থেকে গত সত্তর দিনে আমেরিকাতে বিনিয়োগ ফিরে আনার জন্য অথবা আমেরিকাতে নতুন বিনিয়োগ সারা পৃথিবী থেকে নিয়ে এসে আমেরিকাকে প্রথম আমেরিকাকে যেহেতু এখন একটা রেস চলতেছে আমেরিকা এবং চায়নার মধ্যে, কে উন্নত, কে প্রথম স্থানে থাকবে সেই প্রতিযোগিতার।
Authorities using Of course, we might be lucky. The not
আমেরিকা অনেক বছর ধরে, গত একশো বছর ধরে পৃথিবীকে শাসন করেছে। এখন সেখানে চায়না ধীরে ধীরে এগিয়ে আসতেছে এবং তারা কিভাবে সেখানে এগিয়ে আসছে, তারা বাণিজ্যের সুযোগ সুবিধা নিয়ে সেখানে এগিয়ে এসেছে এবং তারা এখন জ্ঞান বিজ্ঞানেও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা নব্বইতেও দেখেছি চায়না এমন কোনো উন্নতি দেশ হিসাবে ছিল না, বরং তারা কৃষি প্রধান একটা দেশ হিসেবে ছিল। সো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যে ফ্রি ট্রেড যেটা আছে, গ্লোবালাইজেশন যেটা আছে, সেটাকে ইউজ করে চায়না কি করেছে, সারা পৃথিবীর প্রোডাকশন হাউস হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে এবং সারা পৃথিবীর লোকজন তাদের যা কিছু রিকোয়ারমেন্ট সেটা শুধু চায়নাকে বলে দেয় এবং চায়না সে অনুসারে তাদের জিনিসপত্রগুলো তৈরি করে। এখন চায়নার এই যে উৎপাদনে, এই যে চায়নার আধিপত্য, সে আধিপত্যটা এক সময় কার ছিল, এক সময় আমেরিকার ছিল। কিন্তু আমেরিকা জ্ঞান বিজ্ঞানে উন্নত হওয়ার ফলে তারা তাদের প্রোডাকশনটা থামিয়ে দিয়ে তারা জ্ঞান বিজ্ঞানের চর্চাটা বাড়ায় রাখতে চেষ্টা করে, উন্নত প্রযুক্তিগুলো নিজেদের কাছে রেখে দিয়ে অনুন্নত যে প্রযুক্তিগুলো সেগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে থাকে এবং সেগুলোকে পুঁজি করেই আমাদের চায়না আজকে এই পজিশনে এসেছে। এবং চায়না অনুন্নত প্রযুক্তি নিয়ে কাজ করতে করতে টেকনোলজিক্যাল যে বাইন্ডিং তাদের ছিল, যে সীমিত সীমাবদ্ধতা তাদের ছিল, সেগুলোকে তারা ধীরে ধীরে অতিক্রম করেছে। আমরা দেখতে পাচ্ছি তারা এখন সুপার কম্পিউটার আবিষ্কার করছে, তারা এখন চাঁদে মানুষ পাঠাচ্ছে, তারা এখন কি করছে, স্পেস এক্সপ্লোরেশনে আছে, তারা এখন কি করছে, ফিফথ জেনারেশনের সুপার জেট যেগুলো আছে, বিমান টিমান, সেগুলো তারা আবিষ্কার করছে। তারা এমন কিছু নাই যা নিয়ে তাদের টেকনোলজিক্যালি তারা অ্যাডভান্সমেন্টের দিকে যাচ্ছে না। শুধুমাত্র একটা দিকে আমার জানা মতে বর্তমানে আমেরিকা আগানো আছে, সেটা হচ্ছে মিলিটারি পাওয়ারের দিক থেকে, মিলিটারি সুপিরিয়রিটির দিক থেকে। এখন আমেরিকাকে আবার আগের জায়গায় যেতে হলে আমেরিকাকে যেটা করতে হবে, দান সদকা, যেমন চায়না যেমন কাউকে দান সদকা করে না, ওই দান সদকা করাটা বন্ধ করতে হবে। তাদের নিজেদের স্বার্থে কাজ করতে হবে। এতদিন যারা যে সোশ্যাল ওয়ার্কগুলো করে গেছে, সারা পৃথিবীতে দান সদকা করেছে, জাতিসংঘে নানা রকমের দান সদকা করেছে, পৃথিবীতে প্রভাব বিস্তারের চেষ্টা করেছে, সেই জিনিসটা সীমিত করে নিজেদের উন্নয়নে কাজ করতে হবে এবং আমেরিকা সে কাজটাই করেছে। এখানে একটা সমূহ বিপদ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের পণ্যের উপর সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স নির্ধারণ করেছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
গতকালকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকার জন্য এপ্রিল টুকে লিবারেশন ডে হিসেবে ঘোষণা করেছে। লিবারেশন ডে মানে হচ্ছে মুক্তির দিন। তারা এতদিন উন্নয়নের পথে বিশাল বড় বাধা ছিল যে আমরা অনেক দেশ থেকে আমরা, সারা পৃথিবীর সবচেয়ে বড় কনজিউমার হচ্ছে আমেরিকা, সারা পৃথিবীর সবচেয়ে বড় ইকোনমি হচ্ছে আমেরিকা। এখন আমেরিকা যেহেতু ওখানে অনেক দেশকে শুল্কমুক্ত প্রবেশাধিকার যেহেতু দিত, সুতরাং অনেক দেশ অনুন্নত প্রযুক্তি দিয়ে অনুন্নত পণ্য নিয়েও তারা কি করতো, আমেরিকার বাজারে হয়তো ডমিনেট করতো। এখন আমেরিকার এই যে নতুন যে পরিকল্পনা সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স দেওয়া, মানে পৃথিবীর কোনো দেশকে তারা বাদ দেবে না, শুল্কমুক্ত প্রবেশাধিকারে কোনো দেশকে বাদ দিবে না, শুধুমাত্র নিজেদের দেশে যেগুলো প্রডিউস হবে সেগুলোর উপর কোনো শুল্ক দেবে না। সুতরাং দেখতে পাচ্ছি সারা পৃথিবী থেকে এখন ইন্ডাস্ট্রিগুলো কোথায় যাবে, আমেরিকার ভিতরে চলে যাবে, আমেরিকার ইন্টারনালি আমেরিকাতে যাবে। এবং ইন্টারনালি আমেরিকাতে গেলে কি হবে, আমেরিকাতে প্রোডাকশন বাড়বে, আমেরিকার জিডিপি বাড়বে, আমেরিকা সারা পৃথিবীতে তাদের পণ্যগুলো Export করতে পারবে। আর সারা পৃথিবী থেকে যদি আমেরিকাতে কিছু যেতে চায় কি করতে হবে, শুল্ক দিয়ে ঢুকতে হবে। এটা একটা উইন উইন, এটা বলা যাবে না যে আমেরিকা খারাপ কিছু করছে। আমেরিকা তার নিজের স্বার্থ দেখতে হবে, আমেরিকা নিজের স্বার্থ দেখে পরে দান সদকা করতে হবে। আমেরিকা যে এখানে তার বৈশ্বিক লিডারশিপটাকে তারা হারাচ্ছে, সেখানে আমেরিকা থেকে আমরা এর থেকে ভিন্ন কি আশা করতে পারি? মন্তব্যতে জানাবেন। বাংলাদেশে গার্মেন্টস শিল্প এমনিতেই নানা রকমের সীমাবদ্ধতার মধ্য দিয়ে যাচ্ছে, বৈদেশিক বিনিয়োগ বাংলাদেশ থেকে চলে যাচ্ছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে। এখন বাংলাদেশের যেই রপ্তানি, তার রপ্তানির খুব বড় একটা অংশ আমেরিকার বাজারে হয়। সুতরাং আমেরিকার বাজার থেকে যদি সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্সের যে কথাটা আসছে সেটা যদি বাংলাদেশের পণ্যের উপর অ্যাপ্লাই করা হয়, বাংলাদেশের কি অবস্থা হবে? গার্মেন্টস ফ্যাক্টরিতে কর্মসংস্থান কমে যাবে, উৎপাদন কমে যাবে, জিডিপি কমে যাবে। কর্মসংস্থান কমে গেলে লোকজন নানা রকমের চাঁদাবাজি, মাস্তানি, রাহাজানি ওগুলোর থেকে হাঁটবে, দিনে দুপুরে প্রকাশ্যে ডাকাতি করবে, ছিনতাই করবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হবে এবং ধীরে ধীরে লুপটা আর একটু বাড়তে থাকবে। খারাপ জিনিস ধীরে ধীরে খারাপ জিনিসকে নিয়ে আসবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমাজে তার ইম্প্যাক্টটা কি হবে। আমরা আশা করব বাংলাদেশ সরকার কূটনৈতিক চ্যানেলে আমেরিকার সাথে নেগোসিয়েশন করার চেষ্টা করবে এবং বাংলাদেশের জন্য যে ডায়ার সিচুয়েশন, যে খুব খারাপ সিচুয়েশনে বাংলাদেশ পড়বে, সে জিনিসটা তাদের সাথে নেগোসিয়েশনে গিয়ে ঝামেলা মিটমাট করে ফেলার।
এদিকে দেখা যাচ্ছে ভারত এবং চায়না মোটামুটি এক টেবিলে আসছে। কেন আমেরিকা থেকে যদি এরকম করে তারা ট্যাক্স বা টেরিফ যে ওয়ার, সেই ওয়ারে যদি শিকার হয় তাহলে কি লাগবে? নিজেদের মধ্যে নিজে অল্টারনেট বাজারটা খুঁজতে হবে। সেই অল্টারনেট বাজারটা হচ্ছে চায়নার জন্য ভারত, ভারতের জন্য চায়না, অথবা বাংলাদেশ যেটা করতে পারে ভারতে রপ্তানি করতে পারে, ভারত থেকে আমদানি রপ্তানি করতে পারে। বাংলাদেশকে কোনো একটা পণ্যে তো নিজেদেরকে কি করতে হবে, লিডিং পজিশনে নিতে হবে। বাংলাদেশ তো সেই লিডিং পজিশনটা নেন, মানে পণ্য উৎপাদন খরচটা অনেক কমায় রাখতে হবে। বাংলাদেশে শুধুমাত্র শ্রম শিল্প ছাড়া আর তেমন কিছু তো নাই। সো মন্তব্যতে জানাবেন আপনার মতামত। ভালো থাকবেন, ধন্যবাদ।